আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে আছে কাউসার, আর ও আজকে বেশ সুন্দর কিছু কাজের জিনিস দেখাবে, যেখানে থাকবে কিছু অর্গানাইজার, তারপরে থাকবে কিছু হচ্ছে গিয়ে ভাঁজ করা বটি, আর তারপরে হচ্ছে রুটি মেকার। সো এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত জানবো, তবে তার আগে ওর সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মনির ভাইয়ের যে শপটিতে, সেটা হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলাতে, দোকান নাম্বারটা হচ্ছে উনআশি। আর ভাইয়ার আরও একটি শপ আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে, চোদ্দো নাম্বার গলিতে দোকানটা, আর দোকান নাম্বার হচ্ছে নব্বই। সো যে কোনো শপে এসে সরাসরি কেনাকাটা করতে পারবেন আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কোকারিজ এবং হোম অ্যাপ্লায়েন্স, কিচেন ক্যাবিনেট, এই ধরনের যাবতীয় জিনিস। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে বেশ কিছু সুন্দর জিনিস রেখেছো, এর মধ্যে কোনটা দিয়ে স্টার্ট করবা বলো তো?
জি আপু, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপু দাঁড়িয়ে কাটার যে বটিগুলা, অনেক সময় যে হয় যে মাজায় সমস্যা থাকলে অনেকে বসতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
তো এগুলো হচ্ছে আপনার কি মানে দাঁড়ায় খুব ইজিভাবে আপনি কাটাকাটি করতে পারবেন।
কাটাকাটি করতে পারবে, খুলে চলে আসবে না তো সামনে?
এই যে এটা থাকবে হচ্ছে না না সেই সুযোগ নাই।
অনেকে তো ভয় পায়।
এই যে এখন তো বাস করা, আপনি যখন কাজ করবেন এই জিনিসটা আপনার এইভাবে নেবেন।
আচ্ছা, হুম হুম আর কারো যদি ওরকম ভয় লাগে তাহলে ওটাকে নিরাপদ করার জন্য কিছু ব্যবস্থা আছে?
আর এখানে এই যে দেখছেন, এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ দেখলাম। আচ্ছা,
তার প্লাস যদি আপনি আরো সেফটি চান তাহলে হচ্ছে এখানে রড দেওয়া আছে একটা।
হুম আচ্ছা, এটা দিয়ে কিসের সাথে?
এটা আপনার এটা এটা টেবিলের সাথে হোক বা এই যে দেখেন,
ওই টেবিলের সাথেই লাগাইতে পারবো? এটা লাগবে কিসের সাথে? ও আচ্ছা, কাঠ আছে।
এই যে নিচে কাঠ দেওয়া আছে।
ও চমৎকার, তার মানে আর বের হওয়ার আর কিছু নেই, বের হবে না।
এরপরে আপনার চাইলে টানলে ওটা মানে ছড়াইতে পারবেন না, এত ইজি ভাবে এটা লাগবে,
ওকে ফাইন। সো এটা বেশ লম্বা, মানে বড় একটা স্ক্রু দেওয়া, যেন আপনার এই ক্যাবিনেটটা যদি অনেক চ্যাপটাও হয় সে জায়গায় আপনি বসাইতে পারবেন।
সে জায়গায় বসাইতে পারবেন।
এটা কত কত মাপের আছে কাউসার? এইটা কত?
এটা সাইজ থাকবে দুইটা আপু, একটা হচ্ছে নয় নাম্বার, একটা হচ্ছে দশ নাম্বার।
দুইটা সাইজ। আচ্ছা, সো তোমার এই ভাঁজ করা বটিটা কিসের তৈরি?
আর বাসকারা বাস করা বটি এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার পাকা লোহা যেটা বলে।
পাকা লোহা।
এটা যদি কাঁচা লোহা হয় কিছুদিন পর দাঁত থাকবে, তারপর আবার দাঁত দিতে হবে, এটা দাঁত দিতে হবে না, মানে যতদিন দাঁড় বাড়বে দাঁত নষ্ট হবে রিটার্ন, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
হুম আচ্ছা আচ্ছা, যত কাজ করা হবে তত ধার বাড়বে। আচ্ছা, আর এটার মধ্যে যে কাঠটা ব্যবহার করছে এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ, এটার আপনার ভিএম কোম্পানির যত প্রোডাক্ট আছে সব সেগুন কাঠ, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সব।
সেগুন কাঠ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ডান। সো তোমার এই নয় নাম্বার সাইজের প্রোডাক্টটার এই মুহূর্তে দাম কত পড়ছে কাউসার?
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আর যেটা দশ নাম্বার সাইজ বলতেছো?
আর দশ নাম্বারের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, একদম হোলসেল রেটে পাবেন এটা।
ওকে, চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবে তো না?
আর ব্যবহারের পরে আপনার হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ, তাও কি জানেন cash on delivery, cash on delivery.
Okay fine, cash on ডেলিভারিতে Monir এন্টারপ্রাইজের সব প্রোডাক্ট।
আর তারপর দেখাবো হচ্ছে আপনার ভিএম কোম্পানির ইয়া রুটি মেকার।
রুটি মেকার, আচ্ছা,
এইগুলো হচ্ছে খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন, খামির যে গুল করতে হবে এমন কোনো কিছু না, আপনি যেভাবে ইচ্ছা এভাবে দিবেন।
হুম, যে কোনো অবস্থায় দিলেই হবে।
আর এটা চাপ দেওয়ার সাথে সাথে বাইরে এক ইঞ্চি বের হয়ে যাবে এটা, হ্যাঁ এত বড় সাইজ হবে।
আচ্ছা ওকে, এত বড় সাইজের রুটি হবে। ওকে,
আর এটার সাথে হচ্ছে আপনার একশো ফিটের মানে ওয়ান টাইম যে ভিতরে যে পলিটা থাকে এটা ফ্রি দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর বোথ সাইড টেপ।
আর দুইটা হচ্ছে বাচ্চা ট্যাপ দেওয়া থাকবে এটা
টেপ দেওয়া থাকবে। চমৎকার। এটা গিফট প্রত্যেকটার সাথে কম্পালসারি।
প্রত্যেকটাই গিফট থাকবে।
এটা কোন কোন সাইজের হয়?
এটা সাইজ বলতে হচ্ছে আপনার মানে মডেল হচ্ছে তিনটা, তিনটা মডেল।
মডেল নাম্বার তিনটা। আচ্ছা, একটা হচ্ছে
আর কাঠের গ্যারেন্টি পাবেন ফাইভ ইয়ার্স।
ফাইভ years.
কাঠ নষ্ট হবে, রুটি হবে না, যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন।
ওকে ডান. সো এখানে যেটা আছে দুইশো পঁচাশি মডেল, এটার দাম কত?
দুশো পঁচাশি আছে, তারপর পাঁচশো সত্তর আছে, সাতশো পঁচাত্তর আছে।
এখানে গায়ে দাম দেওয়া।
হ্যাঁ, গায়ের প্রাইস দেওয়া আছে।
এটা কত তুমি বলো? দুইশো পঁচাশি, এটার দাম বাইশশো টাকা।
এটা এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা,
তারপরে পাঁচশো সত্তর, এটার দাম থাকবে ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা,
আর এই যেটা হচ্ছে আরও বিগ সাইজ, মানে একটু বড় মনে হচ্ছে, আর এটার কাঠও প্রিমিয়াম, এটার দাম হচ্ছে বত্রিশশো।
সাতশো পঁচাত্তর, ঠিক আছে। এটা আরো হেভি, এটা প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা।
ওকে ফাইন।
কিন্তু প্রতিটা প্রোডাক্টেই গ্যারান্টি আছে, প্রতিটা প্রোডাক্টের।
আচ্ছা, তো তোমার
এরপর দেখাবো চামিচ রাখার স্ট্যান্ড।
আচ্ছা দেখাও
শুধু চামিচ না, এখানে চামিচ তো রাখতে পারবেন, এখানে মশলা কোটো রাখতে পারবেন, ছুরি চাকু রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন, এখানে তাওয়াল রাখতে পারবেন।
মাল্টি ফাংশন, চমৎকার।
আর এখান থেকে কিন্তু সম্পূর্ণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস
হ্যাঁ, এটা কিন্তু এসএস, উপরে একটা পলি করা আছে ইনটেকের, ঠিক আছে।
পলি করা। হ্যাঁ, আর এটা যে ওয়ালে সেট করবেন, এই যে এখানে আপনার ইয়া দেওয়া আছে, গার্ড দেওয়া আছে, ভিতরে হচ্ছে রয়্যাল প্লাগ সহ দেওয়া থাকবে।
সো এটা ওয়ালে সেট করতে পারবে। ওকে ফাইন। এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠেরোশো টাকা এসএস এর একটা জিনিস।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা, একদম এসএস।
ওকে ডান। তারপর তোমার এই পাশে যে কিছু
তারপর দেখাবো, এই যে আপু দেখায় শেষ করে নেই।
হ্যাঁ দেখাও,
এটা থাকবে হচ্ছে আপনার ডাকনা স্টার, মানে ছয়টা ডাকনা রাখতে পারবেন।
ঢাকনা স্ট্যান্ড, একসাথে ছয়টা ঢাকনা, এটাও ওয়ালে সেট করা যাবে,
এটা এটা কিন্তু ওয়াল ফিটিং, ওয়ালে সেট করতে পারবেন। আপনার ছোট বড় যত ডাকনা আছে সব ডাকনা এটার ভিতরে ধরবে।
অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ, এগুলা প্রাইস আগের প্রাইসে থাকবে মাত্র ছয়শো টাকা।
এটার দাম কত? আচ্ছা, তারপরে কি ফলের ঝুড়িটা দেখাবে?
হ্যাঁ, ফলের ঝুড়ি দেখাই।
দেখাও।
ফলের ঝুড়ি এই যে এটা, এটা দুইটা সাইজ, একটা হচ্ছে দুই তাক, একটা হচ্ছে তিন তাক, দুইটা সাইজে আছে।
এটার তো দুইটা সাইজ হয় যতটুকু জানি। আচ্ছা, তিন তাকটা কত ভাইয়া?
এই যে দুই তাক তিন তাক, এই যাবো দুইটারই প্রাইস বলে দেই।
আচ্ছা
দুই তাকের প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, আর তিন তাকের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বলো। আর তিন তাক পনেরোশো টাকা, ফাইন। আচ্ছা, এরপরে
আর তারপর দেখাবো হচ্ছে জায়নামাজ স্ট্যান্ড আপু।
জায়নামাজ স্ট্যান্ড, এটার দাম কেমন থাকবে ভাইয়া?
জায়নামাজ স্ট্যান্ড, এটা নিচে তিনটা জায়নামাজ রাখতে পারবেন, আর কোরআন শরীফ যদি ছোট হয় তাহলে দুইটা, আর একদম বড় হইলে আপনার একটা রাখতে পারবেন, আর ওয়ালে সেট করে রাখতে পারবেন এটা।
ওকে, একটা রাখতে পারবেন। ওকে, এটাও ওয়াল ফিটিং।
হ্যাঁ, ওয়াল ফিটিং।
এটার দাম কেমন থাকবে?
এগুলো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে না একটা দুই তাক আসতো তোমাদের কাছে, ওটা কেমন প্রাইস?
হ্যাঁ, দুই টাকা আসতো, দুই টাকা এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
আর এরপর হচ্ছে মশলা রাখার একটা স্ট্যান্ড।
মশলা রাখার, এটা কিন্তু এই যে প্লাস্টিক কোটেড, মানে দেখতে প্রিমিয়ামই লাগতেছে কিন্তু জিনিসটা, সাদার মধ্যে সুন্দর।
এই সাদার ভিতরে কিন্তু এটার কোয়ালিটি ভালো, এটা কালার দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার সাদা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সাদা কালো দুইটা মডেল।
যার যেটা লাগবে দুইটা দুইটাই নিতে পারবেন।
দাম কত থাকবে ভাইয়া?
এটা এই যেভাবে বসায় রাখতে পারবেন, ওয়ালেও সেট করতে পারবেন।
দেয়ালেও সেট করতে পারবেন।
খুবই সুন্দর একটা র্যাক, কিচেন র্যাক।
হুম, দাম পড়ছে আটশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
ওকে ডান। আচ্ছা, এখন যে এই যে গরিবের হ্যাঙ্গার, এটা দেখো একটু।
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিল হ্যাঙ্গার।
হুম,
এখানে আপনার একসাথে সাতটা আপনার হ্যাঙ্গার দিয়ে কাপড়গুলো আপনার শুকাইতে পারবেন বা রাখতেও পারবেন।
যা এটা যেমন বারান্দার গ্রিলে দিতে পারবেন, তেমন রুমের মধ্যেও আপনারা চাইলে জানালার সাথে ইসের সাথেও দিতে পারবেন।
জি, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
এটার দামটা আরেকবার দুশো পঞ্চাশ। বেলুন পিঁড়ি রাখার স্ট্যান্ড,
বেলুন পিড়ি রাখার স্ট্যান্ড, এখানে হচ্ছে আপনার কিচেন টিস্যু রাখতে পারবেন, এখানে কাপ রাখেন, চামিচ রাখেন বা ফ্রাই প্যান রাখেন, এখানে পিঁড়ি, এখানে বেলুন।
হুম ওকে, দাম কেমন পড়ছে?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই যে হুক আছে
তারপর দেখাবো এসএসের হুক, ডোর হ্যাঙ্গার বলে যেটা, এটার হচ্ছে আপনার আট হুক হয়, সাত হুক হয়, ছয় হুক হয়, তিনটা সাইজ।
ওভার the door hanger, ছয় হুকটা কত?
আর প্রতিটা প্রোডাক্টই এসএস। এটা আপনার ডোরের উপরে নিয়ে শুধু ঝুলাই দিবেন।
হুম ওকে, ছয় হুকটা কত পড়ছে ভাইয়া?
ছয় হুকের প্রাইস থাকবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ,
সাত হুক
পঞ্চাশ টাকা বাড়বে পাঁচশো,
পাঁচশো, আর আট হুক পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তারপরে এই যে ডাবল লেয়ারের যেটা রাখছো ওভার the door হ্যাঙ্গার, এটার সিঙ্গেল লেয়ারও তো পাওয়া যায়।
double লেয়ারটা সিঙ্গেল লেয়ারও হয়, সিঙ্গেল লেয়ার থাকবে চারশো টাকা, আর ডাবলটা থাকবে মাত্র পাঁচশো টাকায়।
সিঙ্গেল লেয়ারটা কত? আর ডাবল লেয়ার? ওকে, আর মগ হোল্ডার?
আর এখানে থাকবে হচ্ছে আপনার কাপ হোল্ডার।
হুম
এখানে আগে কিন্তু আপনার ছিল দশ পিসের, আর এখন হচ্ছে বারো পিসের।
আচ্ছা, ওকে, বারো পিস, ভালো হয়েছে, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এটা বারো পিসের তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, সেই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আমরা তোমার কাছ থেকে, এগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা করা যায় বলো?
হুম, এটা ঢাকার ভিতর হোক ঢাকার বাইরে হোক, সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারি।
হুম
হাতে প্রোডাক্ট পাবেন, তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা, সো ক্যাশ অন ডেলিভারিতে মনি এন্টারপ্রাইজ থেকে যাবতীয় যে কোনো প্রোডাক্ট কেনার জন্য অর্ডার করতে পারেন।
আর জি,
আর একটু অ্যাড্রেসটা বলে দাও ভাইয়া।
মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ।
হুম
আর এখন যে দোকানটা আছে এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে উনআশি নম্বর দোকান।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি আসতে অসুবিধা হয় আপনার ফোন দিয়ে আসবেন, কোথায় আছেন বলবেন, দোকানে নিয়ে আসবো রিসিভ করে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। দেখা হবে মনি এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।